ওয়াও, শুরু হয়েছে শাকিব খানের আপকামিং বিগ বাজেটের সিনেমা Borbaad এর প্রথম শ্যুট। সম্প্রতি পিকচারটি শেয়ার করেছেন Borbaad সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। এই পিকচারটিতে আমরা দেখতে পাচ্ছি Borbaad সিনেমার ক্যামেরা ওপেন করার পর যে শট প্রথমে নেওয়া হয়েছে সেই শটেরই একটি পিকচার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। এতদিন যাবৎ শাকিব ভক্তরা শুধু আশায় ছিলেন কবে নাগাদ শুরু হবে শাকিব খানের Borbaad এর শুটিং। তাদের জন্য সুখবর, শুরু হয়ে গেল Borbaad সিনেমার শুটিং দৃশ্য। এই মাসের 28 তারিখে শাকিব খান শুটিংয়ে অংশ নেবেন বলে জানিয়েছেন নির্মাতা মেহেদী হাসান হৃদয়। আগামী রোজার ঈদকে কেন্দ্র করে সিনেমাটি নির্মাণ হচ্ছেন। এই সিনেমাতে বাংলাদেশি মেগাস্টার শাকিব খান ব্যতীত অভিনয় করবেন কলকাতার ইধিকা পাল এবং বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর সহ আরও অনেকেই। এই সিনেমাতে আরও অনেকের চরিত্র মেহেদী হাসান হৃদয় প্রকাশ করেনি, যা শাকিব ভক্তদের জন্য বিশাল ধামাকা হিসাবে থাকতে যাচ্ছে। তো সকল সাকিবিয়ানরা, অবশেষে শুরু হয়ে গেল শাকিব খানের Borbaad সিনেমার শুটিং দৃশ্য। খবরটি শোনার পরবর্তীতে আপনারা কতটুকু এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন।